এই সময় কেন্দ্রের সরকার শ্রমকোড লাগু করবার মধ্যে দিয়ে যেভাবে শ্রমিকদের অধিকার কেড়ে নিতে চাইছে, আট ঘন্টার কোনো কাজ থাকবে না, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করতে হবে, স্থায়ী কাজ বলে কিছু থাকবে না। আমার দেশের ব্যাংক, বিমা সমস্ত কিছু বেসরকারীকরণ করে দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে জীবনদায়ী ঔষধ, বিশেষ করে যে সাধারণ অ্যান্টাসিড থেকে সুগারের ওষুধ, প্রেশারের ওষুধ, সমস্ত জীবনদায়ী ঔষধগুলোর দাম বাড়ছে। বিদ্যুৎ বেসরকারীকরণ করা প্রাথমিক যে চক্রান্ত, প্রিপেড স্মার্ট মিটার যা বসিয়ে দেওয়ার মধ্যে দিয়ে অ্যাপসের মাধ্যমে আপনার বিদ্যুতের দাম নির্দিষ্ট করা হবে। এবং তার সঙ্গে সঙ্গে জানেন, সারা দেশে এই সময় রেলের ভাড়া পুনরায় বাড়বে।
নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দু হাজার ছাব্বিশ সামনে বিধানসভা নির্বাচন। আজকের সোশ্যাল মিডিয়াতে যদি দেখেন, স্ট্রিম মিডিয়ার দিকে যদি তাকান, আপনারা দেখবেন মেদিনীপুর জেলা জুড়ে তৃণমূল এবং বিজেপির কেচ্ছা নিয়ে আলোচনা হচ্ছে। মানুষের দাবি নিয়ে স্ট্রিম মিডিয়াতে একটাও আলোচনা শুনি না। স্ট্রিম মিডিয়াতে রেষারেষি চলছে, বিজেপি কটা আসন পাবে, তৃণমূল কটা আসন পাবে। মানুষের দাবি নিয়ে কলকারখানা আজকে ডুবে যাচ্ছে। শ্রমকোড বাতিলের বিরুদ্ধে যে বামপন্থীরা আওয়াজ তুলছে, শ্রমিক, খেটে খাওয়া মেহনতি মানুষ, তাদের হয়ে যে বামপন্থীরা কথা বলছে, স্ট্রিম মিডিয়াতে কিন্তু একটাও এই বিষয়ে প্রতিবেদন দেখি না বা একটাও ডিবেট সভা দেখি না। যাই হোক, আজকের পূর্ব মেদিনীপুর নিয়ে আবার কথা বলবো। তার একটাই কারণ, পূর্ব মেদিনীপুর জ্বলে উঠেছে, লাল ঝান্ডার ঝড় পূর্ব মেদিনীপুরের অলিতে গলিতে দেখা যাচ্ছে। প্রতি কটা বিধানসভা কেন্দ্রে লাল ঝান্ডা দেখা যাচ্ছে। এইটাই তৃণমূল বিজেপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তৃণমূল বলছে শ্রমকোডের পক্ষে রয়েছে। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, আজকের হলদিয়াতে এত বড় একটা শিল্প বন্দর রয়েছে, এখানে তৃণমূল কটা আন্দোলন করেছে, শ্রমিকদের হয়ে কটা কথা খরচা করেছে, তৃণমূলের বিধায়করা কি করছেন ওখানে, বিজেপির বিধায়করা কি করছেন ওখানে? বামপন্থীদের মানুষ শূন্য করে দিয়েছিল। আজকের ওই মানুষের হয়ে গলা ফাটাচ্ছে এই বামপন্থীরা। আর বামপন্থীরা কিন্তু মানুষকে দোষারোপ করছে না, বামপন্থীরা বলছে আমাদের আরো নিচুর তলায় যেতে হবে, আমাদের আরো মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে হবে। আর আপনারা যদি দেখেন, এই বামপন্থীরাই শ্রমিকের হয়ে কথা বলছে, এই বামপন্থীরাই কে আবাস যোজনার ঘর পায়নি তাদের হয়ে আওয়াজ তুলছে, এই বামপন্থীরাই একশো দিনের কাজ পাচ্ছে না তাদের দাবি নিয়ে কথা বলছে, এই বামপন্থীরাই যারা কলকারখানায় কাজ করে শ্রম কোডের বাতিলের বিরুদ্ধে আন্দোলন করছে। বামপন্থীদের নিয়ে কটাক্ষ আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়াতে। বামেরা শূন্য, পঞ্চাশ বছরও ফিরতে পারবে না, আরো কত কি আলোচনা হয়।
আর বামেদের কি বলে, বামেরা নাকি কৌটো নাচিয়ে পয়সা তোলে। এটা সত্যি কথা, বামেরা চুরি করে না, বামেরা দুর্নীতি করেনি। চৌত্রিশ বছর সরকার চালিয়েছে, কালির ছিটে এখনো পর্যন্ত না তৃণমূল লাগাতে পেরেছে, না বিজেপি লাগাতে পেরেছে। আর সোশ্যাল মিডিয়াতে যেটা দেখানো হচ্ছে আপনাদের, সেগুলো রটানো ঘটনা, সেগুলো হচ্ছে ওদের অ্যাকচুয়ালি মন গড়া পরিকল্পনা, যেটা মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। বামপন্থীরা দেখুন ট্রেনে, বাসে, মানুষের বাড়ি বাড়ি, দোকানে দোকানে মানুষের কাছে হাত পাতছে। ওই যে দেখলেন উত্তরবঙ্গে বন্যা কবলিত মানুষ, তাদের জন্য ত্রাণ তহবিল কত পাঠিয়েছে, কত জেলা থেকে গিয়েছে, সেটা আপনাদের বলতে হবে না। পরিতোষ পট্টনায়ক নামটা শুনেছেন, ছোটখাটো নেতা নয়। আপনারা দেখুন ট্রেনে, বাসে, দোকানে, সব জায়গায় দেখতে পাবেন। প্রতিটা বিধানসভায় যেভাবে আন্দোলন গড়ে তুলছে, কুর্নিশ জানাতে হয়। আপনারা কখনো দেখেছেন বিজেপি বা তৃণমূলের কোন নেতাকে ওই যে মানুষের বাড়ি বাড়ি গিয়ে, দোকানে দোকানে গিয়ে হাত পাততে? পরিতোষ পট্টনায়ককে দেখুন, ট্রেনের মধ্যে যেভাবে প্রচার করছে, যেভাবে ত্রাণ তহবিল সংগ্রহ করছে, বিজেপি তৃণমূলের নেতা ধারে কাছে থাকবে না। আমি বলতে শুনেছি অনেককে, বামেদের আরো নিচুর তলায় যেতে হবে, জনসংযোগ বাড়াতে হবে। আমাকে একবার বলুন, এইগুলো কি জনসংযোগ নয় যে কাজগুলো করছে? এইটা বলতে পারেন জনসংযোগের পরিধি আরো বাড়াতে হবে, আরো গ্রামে গ্রামে যেতে হবে। তবে পূর্ব মেদিনীপুরের কথা যদি বলি, দু হাজার ছাব্বিশে খেলা ঘুরিয়ে দিতে পারে। হলদিয়া টার্গেট রয়েছে, পাঁশকুড়া টার্গেট রয়েছে, খেজুরি টার্গেট রয়েছে, আরো অনেক বিধানসভা রয়েছে। সব কথা যদি এখনই বলে দিই তাহলে বিধানসভার আগে ম্যাজিকটা কি করে দেখবেন বলুন তো? একটু ওয়েট করুন। তৃণমূল বিজেপি দুটো দলই বুঝতে পারছে, যার ফলে দেখুন আক্রমণটা কিন্তু বামেদের উপরে আসছে। পূর্ব মেদিনীপুরের মানুষ বুঝতে পেরেছে বামেরাই ভালো ছিল। আপনি যদি যান, ক্যামেরাটা একটু সাইড করে জিজ্ঞাসা করবেন, উত্তরটা দেখবেন কি দেয়, বুঝে যাবেন। শিল্প হতে দেয়নি, আর কারা শিল্প হতে দেয়নি সেটা বাংলার মানুষ বুঝে গিয়েছে। আজকের শিল্প হলে নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুরে বলুন তো আজকের কি হতো? বামেরাই তো করতে চেয়েছিল ওই গরিব মানুষের জন্য। আজকের দেখুন কে আবাস যোজনার ঘর পাচ্ছে না, পরিতোষ পট্টনায়ক, ইব্রাহিম শেখ পৌঁছে যাচ্ছে, নিরঞ্জন সিংহি দারুণভাবে কাজ করছে। আগামী দিনে ঝড় উঠবে। ওই মানুষগুলো বুঝতে পেরেছে দু হাজার ছাব্বিশে ভোটটা বোধহয় এবারে বামেদের দিকেই আসবে। এই যে কলকারখানায় যারা কাজ করে, হলদিয়া শিল্প অঞ্চল, এই হলদিয়া শিল্প অঞ্চলের শ্রমিকরা বুঝে গিয়েছে শ্রমকোড বাতিলের বিরুদ্ধে যদি তাদের হয়ে কেউ গলা ফাটায়, এই বামপন্থীরাই গলা ফাটাচ্ছে। পরিতোষ পট্টনায়কের বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি, বহু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, চোখ খুলছে। এখন মানুষ চুপচাপ রয়েছে, স্লিপিং ভোটার্স বুঝতে পেরেছেন, মানুষ চুপচাপ রয়েছে। ঠিক সময় ঠিক জায়গায় তারা ছাপটা দিয়ে দেবে। মানুষ বলছে, মানুষ বলছে আমরা ক্যামেরার সামনে কিছু বলতে পারবো না, কারণ আমাদের ঘরেও মেয়ে রয়েছে, আমাদের ঘরেও মা বোনেরা রয়েছে। আর আপনারা দেখেছেন পূর্ব মেদিনীপুরে যেভাবে একের পর এক ধর্ষণ কাণ্ড ঘটেছে, বিচার করবেন আপনারা। দু হাজার ছাব্বিশে পূর্ব মেদিনীপুরে যেভাবে ঝড় তুলছে লাল ঝান্ডা, সোশ্যাল মিডিয়া থেকে অতটা হয়তো আন্দাজ করতে পারবেন না, তবে বিজেপি তৃণমূল বুঝে গিয়েছে, যার ফলে আক্রমণের ঢেউ সেই পরিতোষ পট্টনায়ক আক্রমণ করছে ইব্রাহিম শেখকে, আক্রমণ করছেন নিরঞ্জন সিংহীকে, আক্রমণ করছেন বাম নেতাদের। খেলা দু হাজার ছাব্বিশে হবে, তৃণমূল বিজেপির অঙ্ক ঘুরিয়ে দিতে পারে বামপন্থীরা। অনেক বিধানসভায় আসন এদিক ওদিক হয়ে যেতে পারে। ওয়েট করুন, আগামী দিনে আরো অনেক খবর জানতে পারবেন। ভালো থাকবেন।
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতেই হবে।